আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে।
খুবই অসুস্থ, খুবই।
এই লোকটি ভিক্ষুক, উনি চোখে দেখে না অথবা কানেও শোনে না, বোবা, কথাও বলতে পারেন না। আল্লাহ তাআলার কি লীলা খেলা দেখেন, ইনি শারীরিকভাবে অনেক অসুস্থ। ইনি আগে ইয়াংকালে মানে যৌবনকালে ইনি একটা গরু নিজে শুয়ে ফেলছে। ইনি আগে কষার দোকানে কাজ করতো, এখন তিনি শারীরিকভাবে অনেক অসুস্থ অনেক দিন যাবৎ। এটা চিকিৎসার জন্য আপনার অনেক টাকা ব্যয়বহুল।
খুবই অসুস্থ, খুবই।
এনার শরীরে বিভিন্ন জটিল কঠিন রোগ ধরা দিছে, এটার জন্য আপনার অনেক টাকা ব্যয়। এটা আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাইতেছি না, হয়তো অনেকেই অনেকভাবে মন্তব্য করতে পারেন। ভিডিওটা শেষ না করা পর্যন্ত কেউ মন্তব্য করেন না। এনার চিকিৎসার যে ব্যয়গুলো আসবে আপনাদের কারোর কোনো সাহায্য করা লাগবে না, টাকা পয়সাও দেওয়া লাগবে না। শুধুমাত্র আজ এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং কমেন্ট লাইক পজিটিভভাবে করবেন ইনশাল্লাহ। এটার থেকে যে ইনকাম হবে সম্পূর্ণ ইনকামটা ইনশাল্লাহ আমি তার সুস্থতার জন্য আমি ব্যয় করব ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা খুব প্রয়োজন এটার জন্যই, কারণ মানুষ কোন সময় কি হয়ে যায় বলা যায় না। কারণ ওনার ছেলে মেয়ে, বউ, আত্মীয় স্বজন ওনার পৃথিবীতে কেউ নাই, একমাত্র উনি প্রতিদিন যা ইনকাম করে সেটা উনি ওনার খাবারের রুজির ব্যবস্থা করে। চিকিৎসার জন্য ওনার ওরকমের কিছু নাই, কারণ উনি একজন ভিক্ষুক। উনি মানুষের দ্বারে দ্বারে দেখা যায় পথের কোনো কোনায় একজন বসাই দিলে সেখানে বসে সে কারোর কাছে সাহায্য চাইতে পারে না, প্লেট ধরে রাখে, যার পছন্দ হয় যার ভালো লাগে সে হয়তো 1 টাকা 2 টাকা করে দেয়। এভাবে সে প্রতিদিন রোজগার করে। অসুস্থতার কারণে কিছুদিন যাবৎ উনি শুয়ে রয়েছে, ওনার কোনো ই নাই, ইনকাম নাই, রুজি নাই, খাবারও নাই। হয়তো হালকা কিছু আমরা দিই, তাও খাইতে চায় না, পরের কিছু খাইতে চায় না।